হুজুর, আমি একটা মেয়েকে অনেক পছন্দ করতাম, আমি তাকে ভালোবাসতাম, তবে সেই মেয়েটা আমাকে ভালোবাসেনি। তার এই অপছন্দের জন্য আমি অনেক হতাশ হয়ে পড়ি। এই জন্য আমি এখন 8-10টা। শোনেন, আমি বলি, কিছু ছেলে আছে এরা কিন্তু মেয়েদের জন্য নষ্ট হয়ে যায় যুবক ভাই, কারণ মেয়েদের চরিত্র আজকাল একদম ডিফারেন্ট হয়ে গেছে। সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি না। কিছু মেয়ে ভাবে যে আমার তো সাদা চামড়া, আমি তো দেখতে একটু সুন্দরী, আমার তো পাত্রের কোনো অভাব হবে না, যাকে তাকে রিজেক্ট করে দেয়। শেষমেশ টাকলা ছাড়া কপালে ভালো কোনো পাত্র জুটে না যুবক ভাই। তো যেই মেয়েদের জন্য কোনো যুবকের নষ্ট হয় জীবনটা, ওই মেয়েকে বুঝতে হবে তার জীবনটা একদিন নষ্ট হয়ে যাবে যুবক ভাইরা। আর বোনেরা মাথায় রাখবেন, যেই ছেলে আপনাকে বিয়ে করতে চায় আজকে মন থেকে, হয়তো টাকা পয়সা কম আছে আজকে, হয়তো চাকরি নাই, হয়তো ব্যবসা নাই, বাট মনে রাখবেন দুনিয়ার সিস্টেমটাই এমন, আজকের জিরো কালকের হিরো, ঠিক কিনা বলেন? অতএব কাউকে তুচ্ছ করবেন না, কাউকে ছোট করে ফিরাই দিবেন না। যেই যুবকটা আপনার কাছে প্রস্তাব নিয়ে আসছে, জাস্টিফাই হিম, যে সে আপনার যোগ্য কিনা, চরিত্রবান কিনা, নামাজ পড়ে কিনা, দাঁড়িয়ে আছে কিনা, সুন্নাহ মানে কিনা। চরিত্রবান যুবক হলে একদিন না একদিন সেই সংসারে আল্লাহ সুখ পাঠিয়ে দিবে, ঠিক কিনা বলেন? এক নম্বর কথা। দুই নম্বর কথা, কিছু মেয়ে আছে একসঙ্গে দুইটা, একসঙ্গে তিনটাও চালায়, এরকম আছে না যুবক ভাইরা? ওই স্বামীও পায় ওই মার্কা। হ্যাঁ, আপনি এক ঘাটে পানি খাবেন, আপনার স্বামী 10 ঘাটে পানি খেয়ে আপনাকে বিয়ে করবে যুবক ভাইরা। তোমরা ঠিক বইল না, তোমরা এক ঘাটে পানি খাবা, তোমার বউ 14 ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? অতএব যেই মেয়ে ঠকিয়েছে ওকে ওর মতো থাকতে দাও, তুমি তোমার জায়গায় যোগ্যতা সম্পূর্ণ হও। ওই একটা বেটি বাদ দাও, হাজার হাজার মেয়ে তোমার জন্য আল্লাহ নিজেই প্রস্তুত করে দিবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দুই নাম্বার শেষ কথা, শেষ কথা। আচ্ছা আমি পড়তেছি, হলে পড়বো, এই কেউ পড়বো না,
এটা একই বিষয়।
আচ্ছা রাখেন, পড়তে হবে না, আমি বলি। তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। তিন নাম্বার বিষয় শুনে নাও, যদি কোনো মেয়ে তোমাকে ঠকায় দেয়, তুমি পড়বা আলহামদুলিল্লাহ আমি সময় থাকতে মানুষ চিনতে পেরেছি। আর আমি বলি, আমি আমার জীবন থেকে বলছি, আমি দেখেছি আমার জীবনে যত যুবককে যারা জীবনে যত ঠক খাইছে, বাস খাইছে, তারাই জীবনে তত বেশি সামনের দিকে এগিয়ে গিয়েছে যুবক ভাইরা। তো ছ্যাঁকা খাওয়াকে নেশার কারণ বানিও না, ছ্যাঁকা খাওয়াকে নিজের জীবনের শিক্ষা হিসেবে নাও, তোমার জীবনটাই আলোকিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, যুবকরা মদ খায় আপনার বিড়ি টানে, আরে ভালোবাসায় ছ্যাঁক খাইছি রে আমি, আরে বেটা, যেই মেয়ে তোমাকে ছ্যাঁক দিয়েছে, যে ধোকাবাজ, তার কোনো ধর্ম হয় না, সে ধর্মহীন হয়, তাই তো সে ধোকাবাজ হয়ে যায়। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ এই যুবককে হেদায়াত দান করুক। সে লিখেছে, হুজুর আমি একটা ধোকা খাইয়া এখন 8-10টা প্রেম করি। ওকে আল্লাহ হেদায়াত দান করুক, সকলে মন খুলে পড়া আমিন। আল্লাহ এই দেশটাকে জেনার থেকে বাঁচিয়ে হালালে বিয়ে করার আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকলে পড়া আমিন।